আল্লাহ ভাই, দুধের বস্তা মনে হচ্ছে কিন্তু এটা।
গ্যারান্টি, টেনশনের কারণ নাই। দুধের বস্তা মানে কি ভাই, এই দেখেন, হ্যাঁ একদম গরুর দ্বারের মতো দাঁড়, এই দেখেন সেই স্পিরিট কি দেখছেন?
মাশাল্লাহ, বা ধার তো একদম হ্যাঁ অস্ট্রেলিয়ান গাভীর মতো। মাশাল্লাহ মাশাল্লাহ। একজন মুসলমান কখনোই প্রতারণা করতে পারে না।
জি জি না, দুধের দিক দিয়ে নিশ্চিত থাকেন 1.5 লিটার।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আপনার কালেকশন থাকে সব সুপার এবং top quality collection,
জি জি, top quality, এবার আরও টপ কোয়ালিটি।
মাশাআল্লাহ। আপনার যে ছাগলগুলো সবগুলো বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগল, এবং যদিও সবগুলো ক্রসেরই থাকে বেশি, প্রায় 90% ছাগল ক্রসেরই থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আসলে ভাই ঘটনা হচ্ছে আমরা তো ধরেন পুরাতন খামারি ভাই, দেশি দু আসলে ছাগলে ধরেন অরিজিনাল শিরোহী, অরিজিনাল বিটল, অরিজিনাল তোতা বলে তো দিতে পারবো না ভাই, কারণ ওই কথা বলার আগে যে আমার যাতে ক্ষতি হয়ে যায় ভাই।
জি জি, না অবশ্যই না, উচিত না। জি
বহু রকম ভিডিও দেখিচ্ছে ভাই, সবাই অনেক দর্শক দেখতেছে, দর্শকে এখন বর্তমানে আঙ্গুল দিয়ে চোখে আঙ্গুল দিয়ে মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে।
জি জি,
দর্শক এটা যদি মন খারাপও করে আমার কিছু করার নাই, তবে আপনারা যদি একটু যাচাই বাছাই করেন তবে দেখবেন।
হুম, জি। বাণিজ্যিক খামার উপযোগী ছাগলগুলো আসলে কেমন মানের হওয়া উচিত?
জি জি, ওগুলা মানের বলতে আপনি তাও 80%-এর উপর থাকতে হবে।
80% উপরে থাকতে হবে, একটু ওয়েট ভালো থাকতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন ধরেন 80, 90, 95, এর ভিতর ছাগলগুলা কালেকশন করবেন, ওগুলোতে বাচ্চা আসবে সব ভিএপি বাচ্চা।
জি জি, হুম, যদি 100 পাঠা দেওয়া যায়।
হ্যাঁ, 100 পাটা দেওয়া থাকলে।
প্রথমেই আমি দেখতে পাচ্ছি আপনি সুন্দরবন থেকে হরিণ নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ।
জি জি, এরকম একটা কালারের ছাগল বহুত দিন আগে ছিল ভাই, খুবই চমৎকার একটা কালার।
জি, চমৎকার কালার এবং দর্শনীয় কালার, সবচেয়ে সুন্দর কালার যেটা, শিংটা যদি আপনার লম্বা হতো এরকম হরিণের মতো একটু ডাল হতো তাহলে আপনার হরিণই ছিল, আর কানটা একটু ছোট হলে মাশাআল্লাহ।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
বিটল আর তোতার মিক্স আছে ভাই, তোতা মিক্স।
বিটলের সাথে তোতা মিক্স, মাশাআল্লাহ।
জি জি, বয়স মাত্র 2 দাঁত, তাও নতুন 2 দাঁত।
বয়সটা কেমন চলছে? মাত্র 2 দাঁত, 28 ইঞ্চি হাইট ভাই।
জি জি, 28, ডবল হাড্ডি, গোশে মনে হয় যে আছে আপনার 17-18 কেজি।
জি, ডাবল হাড্ডি। জি জি জি, এই যে আপনার ফিটনেস ভাই দেখার মতো, এবং ডাবল হাড্ডির ছাগল, কান পাঞ্চ ফিটনেস আর কালারটা এতটাই চমৎকার।
জি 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 জি, খুব সুন্দর
কালার ছাগলের ক্ষেত্রে আমি মনে করি অনেকটা গুরুত্বপূর্ণ,
কালার, অবশ্যই গুরুত্বপূর্ণ। কালার না হলে পরে আপনার তো বাচ্চা ভালো আসবে না, কালো বরকির পেটে থেকে কালো বাচ্চা আসবে।
ভালো আসবে না। জি জি
এটা ধরেন আপনার কালারিং ছাগল, এক হাজার বিটল পাটা নাগরা বিটল দেওয়া যায়, নাগরা বিটল বাচ্চা আসবে।
জি, কালার ছাগল, জি মাশাআল্লাহ, সুপার কালার আসবে।
যদি আমার জিবলা তোতা দিয়ে দেওয়া যায়, জিবলা তোতা বাচ্চা আসবে, এটা শিওর।
জি মাশাআল্লাহ, স্বাভাবিক, ফুল হিটে আছে ছাগলটা।
এবার কিন্তু হিট আসছে একদম ফুল হিটে।
জি
আমার এই যে জিবলে তোতা যে বড় পাটা আছে ওই পাটা দিয়ে বিট করে দেবো।
জি জি জি
এই দেখেন নেজ লড়াচ্ছে, ঠিক আছে?
জি, ফুল হিটে
এই যে কোনো দর্শক যদি চাই আমি ভিডিও করে রেখে দেবো, তাকে আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ।
গতকালকে হিট আসছে, আজকে বিকালে দিয়ে দেবো আর কি।
তো অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
অনেক বড় বড় হবে ভাই, বিশাল বড় হবে।
জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে ভাই এটা দামটা কেমন আসবে?
ধরেন যে সামনে যেহেতু ঈদ উপলক্ষে ধরেন ছাড় তো থাকেই, তারপরে বিশেষ কিছু ছাড় আর কি।
জি অবশ্যই বিশেষ ছাড়। জি
জি জি, এটা মাত্র 13,500 টাকা পড়বে।
কালার, ফিটনেস, পার্সেন্ট এবং হাইট মাশাআল্লাহ সব দিয়েই অসাধারণ একটি ছাগল।
জি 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 জি।
সেক্ষেত্রে ভাই ক্যারিং খরচ, বিকাশ খরচগুলো
কিয়ারিং খরচ, বিকাশ খরচ আজকে কিছু চায়েন না ভাই, আজকে আমি এমনি সীমিত রেটে দেবো।
মাশাআল্লাহ। অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি বিটল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। হিটে আছে ছাগলটি, দুই দাঁত মাত্র বয়স। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, অনেক সুন্দর ভাই।
এর যে ফিটনেস এবং এই যে আপনার লোমগুলো দেখার মতো, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ ভাই।
জি জি, একদম। জি, যমুনাপাড়ির যেগুলা ছাগল ওগুলা ছাগল তো আপনার লোমেই তো নাম।
জি সৌন্দর্য।
জি জি, সুন্দর আর কি।
জি, তবে কানটা ভাই একদম ওষার কান কিন্তু, এবং পাঞ্চটা কি চমৎকার, গলা কম্বল।
জি জি, হ্যাঁ, মানে হ্যাঁ, তোতার সাথে মিক্স তো, মানে তোতার সাথে যমুনাপাড়ির মিক্স, এই কারণে।
জি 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 জি, এটা কিন্তু ডাবল হার্টির ছাগল।
জি জি,
এটা আপনার শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কোনো স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান কিন্তু আসবে ভাই সুপার মাশাআল্লাহ।
না এগুলা ছাগলের বাচ্চা দিলে স্বাস্থ্য নষ্ট হবে না, ভিআইপি বাচ্চা আসবে ইনশাল্লাহ। পাগুলো মোটা আছে এবং দেন নেজগুলা কিন্তু কত সুন্দর ঝাড়বাতির মতো দেখেন, অনেক সুন্দর।
পাগুলো মোটা মোটা। জি জি মাশাআল্লাহ, একদম হর্স ঘোড়ার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটা?
বয়স এখনো তো এটা দাঁতে নি ভাই, এটা দাঁতে নাই, অদাঁত, দুধের দাঁতে আছে।
মাশাআল্লাহ, এখন দুধের দাঁতই রয়ে গেছে।
জি, এর ভিতরে হিটা আসছিল, এটা মোটামুটি 1 মাস 10 দিনের মতো হবে বিট করানো আছে।
দেখি হিটে আসছিল এর মধ্যে 1 মাস 10 দিনের মতো বিট করানো আছে,
হ্যাঁ, বিট করানো আছে। এটা হচ্ছে আমার এই জিবলা তোতা ফাটা দিয়ে।
জিগলো তো দেওয়া আছে।
হ্যাঁ, তো যমুনাপাড়ি ফাটা দিলেও ভিআইপি বাচ্চা আসবে, আপনার জিবলা তোতা দিলেও আসবে, বিটল দিলেও আসবে।
জি জি মাশাআল্লাহ, 28 ইঞ্চি হাইট ভাই। এই যে একদম সফট, এতটাই সফট ভাই।
হ্যাঁ, বড় হবে। হ্যাঁ, জি জি, অনেক সুন্দর,
আর যে বিশেষ করে কালারটা ভাই দেখার মতো একটা কালার।
চমৎকার কালার ভাই। অরিজিনাল হয়তো যমুনাপাড়ি বলে দেবে, তবে এই যে শিরোহী, তোতা, হরিয়ানা, বিটল এগুলার নাম বলতেছে যে ধরেন অরিজিনাল।
জি জি হুম হুম হুম
শুধু আমার কাছে না, যেখান থেকে নেন, বাংলার যে কোনো প্রান্তে থেকে নেন, 40,000-এর নিচে এখনও বর্তমান বাজারে একটা 3 মাসে বাচ্চাও দিতে পারবেন অরিজিনাল পিওর বিটের যেগুলো ছাগল।
হুম না, পিওর বিট পাওয়া যাবে না, পিওর বিট
তাহলে আমরা দেশে দু আসলে ছাগলে কি বলতেছি অরিজিনাল।
অরিজিনাল। দামটা কেমন আসবে?
ভাই এটার দাম আসবে আপনি ছোট করে বলে দিই ভাই, হ্যাঁ, এটা 12,500 টাকা দাম পড়বে।
জি অবশ্যই অবশ্যই।
এরকমই রেট থাকবে। সামনে ঈদ, তাদেরও কোরবানি আছে, কেনাকাটা করতে হবে, আমারও ধরেন জিনিস বিক্রি করতে হবে।
জি জি
যারা খামার করার উদ্যোগ নিচ্ছে, পরিকল্পনা করতেছেন, তারা এগুলো ছাগল নিয়ে রাখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত কম রেটে পাওয়া যাবে না।
ঈদের পরে কিন্তু এরকম না না,
যমুনাপাড়ি তোতা মিক্স এক ছাগলটি আপনার 28 ইঞ্চি হাইটের, দাঁতার আগে কিন্তু একবার বাচ্চা দিয়ে দিবে আশা করা যাচ্ছে, যেহেতু প্রেগনেন্সি নিয়েছে।
হ্যাঁ বাচ্চা দিয়ে দেবে, পেট ভারী হয়ে গেছে তো।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর ছাগলটি। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই ব্ল্যাক প্যান্থার।
জি ভাই, জি ইনশাল্লাহ, একদম।
এবার নিয়ে আসছিলাম হচ্ছে আপনার চিতাবাঘ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
জি জি, আমি তো শুরুতেই বলছি যে একটু ধৈর্য সহকারে দেখবেন, একের পর এক ছাগল আছে চমৎকার, মানে চোখ ধাঁধানো ছাগল আজকে যাকে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাবল হার্ডি ছাগল। আর কালারটা কি ভাই দেখার মতো, এবং কান পাঞ্চ, যে গলা কম্বল, ফিটনেস ভাই অসাধারণ।
জি জি, অসাধারণ কালার ভাই। জি জি, গলা কম্বলটা দেখছেন কত সুন্দর, 4 ইঞ্চের মতো ঝুল, দেখেন দেখে ভরে রাখছে।
মাশাআল্লাহ। এবং যে সিনার ধরন ভাই, বাচ্চা যতবারই দিক ইনশাল্লাহ সমস্যা নেই, আপনার বাচ্চার মানও ভালো আসবে, স্বাস্থ্য নষ্ট হবে না মাশাআল্লাহ।
জি জি, খুব কোয়ালিটিফুল বাচ্চা আসবে। জি, বিটলের কস ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস। বয়সটা কেমন চলছে?
জি জি, বিটল কস। বয়স নতুন মানে 2 দাঁত হয়েছে ভাই।
নতুন দুই দাঁত, 28 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি জি, 28।
রাজকীয় ছাগল আর কি।
রাজকীয় মানে কি ভাই, 50,000 দিয়ে একটা ছাগল কিনে নিয়ে গেলে প্রিন্টের সাথে মিল হবে না।
জি, 100 শিরোহী পাঠা দেওয়া যায় ভাই, ভালো কিছু আসবে এখান থেকে।
জি জি, 100 জি কোয়ালিটি পাটা দিক এক, সেই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি মাশাআল্লাহ। এখন কি প্যাকেট আছে?
ঠিক আছে, প্রেগনেন্ট আছে মোটামুটি আপনি 27 দিনে পড়লো আর কি আছে।
এগুলো হচ্ছে বাণিজ্যিক খামারের জন্য পারফেক্ট ছাগল।
জি জি, পাটা দেওয়া আছে কিন্তু ভাইয়া, একদম 100 বিটল পাটা দেওয়া আছে, সাদা কালো বিটল, মানে নাগরা বিটল যাকে বলে।
জি, 100 বিটল দেওয়া আছে। জি আচ্ছা আচ্ছা, এটা দামটা কেমন আসবে?
এটা খামারের ছাগল। এটা দাম পড়বে আপনার 16,500 টাকা। 16,000 দিয়ে ভাই এইরকম হাতের হাতের ছাগল পাচ্ছে, কিন্তু ওগুলো দেশে দু আসলা ছাগল।
জি
ওই চোখের ভিতরে লোক দিয়ে তো আমি ব্যবসা করি না ভাই।
জি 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 জি
আমার কথা 2 টাকা বেশি দেখে নেন, অর্থে নিয়ে ধরেন ওই দেশে দু আসলা কি 15,000, এটা কত 16,500, 1,500 বেশির জন্য আমি কে দেশে দু আসলা বুড়া সোদা ছাগল কিনবো?
হুম জি। আর একটা বিষয় আছে দর্শকদের একটু সতর্ক করা দরকার, সেটা হলো আপনার লিগ্যাল মাপ।
জি
আমরা যেমন টেপ মেপে দিচ্ছি, যে মাপটা বলছি এখানে 28 ইঞ্চি, আপনি যখন ছাগল সংগ্রহ করবেন অবশ্যই এই মাপটা দিয়ে দেখবেন, কারণ এই ছাগলটা কিন্তু অনেকেই 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 34 ইঞ্চি, 38 ইঞ্চি হাইট বলে দিচ্ছে।
হ্যাঁ,
লিগ্যালি কি সেই মাপটা আছে কিনা আপনি সেটা অবশ্যই দেখবেন, কারণ আপনি কেন প্রতারিত হবেন।
না এই মাপ দিয়ে নিলে তো ধরেন প্রতারণা হওয়ার কোনো যুক্তিই আসে না ভাই।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, জাহাজের মতো একটা ছাগল ভাই,
জি ভাই, জাহাজের মতন মানে কি সেই সুন্দর গাঠম গুটম ছাগল।
মানে একদম গোল একটা ছাগল কিন্তু এরকম মাশাআল্লাহ।
জি জি
এর যে ফিটনেস ভাই, লাইভ ওয়েটটা কেমন আছে ভাই এটা জানার ইচ্ছে করছে।
জি জি, লাইভ ওয়েট তাও তো মোটামুটি ধরেন 35 কেজি হবে। জি জি, তবে এটা 35 কেজি প্লাস উপরে চলে যাবে মেলা।
এগুলো হচ্ছে বাচ্চা উৎপাদনের হচ্ছে জিনিস এগুলো। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স 2 দাঁত মাত্র, 2 দাঁত।
মাত্র 2 দাঁত। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, নতুন ছাগল।
এটা কোন জাতের?
এটা বিটল, নাগরা বিটলের যা আছে সবই এর ভিতর আছে, কিন্তু এখানে কথা কি ভাই, এটা তাও আমার কাছে কসের, এটা কস।
এর মতো। জি মাশাআল্লাহ। জি জি, এটা তাও কস। এটা কিন্তু হাইট কম ভাই, কিন্তু ওয়েটে বেশি।
27, 2 দাঁতে 27 হলে পরে আবার কম তো আর হলো না,
জি, এটা বাড়বে। জি জি, প্যাকিং কি গ্যারান্টি হবে?
গ্যারান্টি না। এটা মোটামুটি 2 মাস চলতেছে, আল্লাহর রহমতে মিস্টেক হবে না।
2 মাস।
এই দেখেন তলি ছাড়তেছে, দেখছেন?
জি জি, তলা ছাড়ছে।
আর বাট কিন্তু 4 বাট।
জি, 4 বার। জি, এটা তো কলাবান ভাই, First time pregnant.
হ্যাঁ দেখেন 4 বাট কিন্তু। first টাইমে দেখছেন তো পালান কি বিশাল পালান।
জি জি জি, বিশাল বিশাল। এটা হচ্ছে দুধের একটা জাত। কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ।
জি
চোখ সাদা, এদের সাদা কালো, এক কথায় সাদা কালো ভরপুর একটা আসবে।
জি, হ্যাঁ হ্যাঁ, পাঠা কিন্তু দেওয়া আছে আপনার একদম নাগরা বিটল। বিটল বাচ্চা যদি না হয় আমাকে ছাগল রিটার্ন দিয়ে দেবে, টেনশনের কারণ নেই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
ইন্ডিয়ান পাকিস্তানি জাত
এটা দামটা কেমন আসবে?
ক্রেতাই জিতুক, এটার দাম পড়বে মাত্র 18,500 টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছে না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, যদিও ক্রসের হলো 95% বিটল এবং দুধের একটি জাত, সুপার ফিটনেসের অসাধারণ এক কথায় ডাবল হার্ডির ছাগল, সুপার ছাগল আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ভাই, জি জি জি,
আর একটা চোখ ধাঁধানো ছাগল ভাই, এর কান পাঞ্চ ফিটনেস, গায়ে কিন্তু হাত দেওয়া যাচ্ছে না, লাফালাফি করছে মাশাআল্লাহ।
গায়ে হাত দেওয়া যাবে না তো, মানে প্রথম প্রেগনেন্ট ছাগল তো খুব ছোটাছুটি করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখন কি প্যাকেট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে 1.5 মাস পার হয়ে গেছে, মাসে পড়ছে। এটা একদম অরিজিনাল হরিয়ানার পাটা দেওয়া আছে।
পাঠা কি দেওয়া আছে এটাতে? মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার কস।
এর যে ফিটনেস ভাই, ডাবল হার্ডি ছাগল, আপনার প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো
সুপার সুপার কালেকশন আছে ভাই। আজকে লাস্টের দিকে যেগুলো কালেকশন দেখাবো, 2, 4, 6 মাসে 1 বছরেও কালেকশন আমার কাছে।
মাশাআল্লাহ। জি
200, 500, 1000 দাম বেশি লাগলেও আপনারা নিয়ে রাখেন, আজকে লাভ হবে মালে।
জি, এটা আপনার 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট ভাই।
32, এটা বয়স তো 2 দাঁত, নতুন 2 দাঁত।
কয় দাঁত বয়স এখন? নতুন দুই দাঁত, দুই দাঁত ফুল হয়নি এখনো।
হ্যাঁ, ফুল হয়নি। এগুলা উন্নত জাতের ছাগল তো ভাই।
তাহলে আপনার চিন্তা করেন যে আপনার দাঁতার আগেই, অর্থাৎ কেবল দুই দাঁত ভেঙে বের হয়েছে, এখন কিন্তু আপনার 32-এর কাছাকাছি হাইট। এই ছাগলটা যদি 100 হরিয়ানা পাঠা ব্যবহার করা যায় সাথে 100% বাচ্চা আসা সম্ভব।
জি জি, 100 আসবে তাহলে।
এটা আপনার 90 প্লাস আছে, তবে জি 100-এর কাছাকাছি সব বাচ্চা আসবে।
আর যখন 100 পাঠা দেওয়া থাকবে তখন তো মনে করেন যে আপনার 100-এর কাছাকাছি 2-1% কম থাকবে।
জি মাশাআল্লাহ, যেরকম ফিটনেস সেরকম আর বডি কন্ডিশন। ডাবল হার্ডির ছাগল, বাচ্চা শেষ বয়স পর্যন্ত দিলেও বাচ্চার মান অনেক সুন্দর আসবে। এটার দামটা কেমন আসবে?
এটার দাম আসবে ভাই মাত্র 17,500।
আজকের দিনের এই ছাগলগুলো যদি কেউ কালেকশন করতে ব্যর্থ হয়, তবে আমি মনে করি যে আসলে তারা পোড়া কপাল।
তাদের পোড়া কপাল অরিজিনালি ভাই, ঠিক আছে। আমার কালেকশন তো থাকে না ভাই, ছাগল দিলে ধরেন বিক্রি হয়ে যায় আল্লাহর রহমত।
ক্যারিং খরচ বিকাশ খরচ আজকে দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, 32 ইঞ্চির কাছাকাছি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, মাত্র সবেমাত্র দুটো দাঁত বের হচ্ছে, দুই দাঁতে বাচ্চা ফার্স্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হরিয়ানা জাতের এই ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে সুপার ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস ভাই, এরা ডাবল হাড্ডি ছাগল মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। সুপার মানে কি ভাই? জি জি, এটাও ডবল হাড্ডি। জি, এটা বিটলের কস।
এটা কোন জাতের? এটাও বিটল ক্রস মাশাআল্লাহ।
জি, এটা নাগরা বিটলের কস।
এই যে লেজটার যে ধরন ভাই, বিটল, কান ফিটনেস মাশাআল্লাহ।
<laughs> জি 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 জি,
এটা বয়সটা কেমন ভাই?
এটা 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁত
হ্যাঁ, এ দেখেন, তা এক দাঁত উঠছে আর এক দাঁত এখনো উঠেনি, সোজাই হয়নি।
মাশাআল্লাহ, একদম এখনো ফুল হয়নি দুই দাঁত, 29-এর কাছাকাছি হাইট ভাই।
জি জি জি, প্রেগনেন্ট আছে এটা মোটামুটি আপনার 1 মাস 3 দিন।
এখন কি প্রেগনেন্ট আছে? 1 মাস 3 দিন মাশাআল্লাহ।
জি জি, এটা ভিডিও আছে, বিটল পাটা দেওয়া আছে, ভিডিও করা আছে, সমস্যা নাই।
পাটা কি দেওয়া আছে এটাতে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেউ চাইলে আমি দিতে পারবো।
পুরো ফিটনেস এবং বডি যেরকম, এর বাচ্চা আসবে অসাধারণ। এটার দামটা কেমন আসবে?
দাম আসবে 17,500 টাকা।
ভালো জিনিস যদি না হয় সেখান থেকে ভালো কিছু আসবে না, সম্ভব না, জি লাভ নাই।
না না, ওগুলোর থেকে সম্ভব না ভাই, খালি জাত ভালো হয় তো লাভ নাই, ছাগল ভালো হতে হবে।
যদি বডি কন্ডিশন ভালো না হয়, ডাবল হাড্ডি না হয়, সেক্ষেত্রে পার্সেন্ট ভালো আসবে না।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। রেড ডায়মন্ডই ভাই, কারণ এর যে ফিটনেস আর যে হাইট এবং আপনার লম্বা ভাই, বিশাল একটি ছাগল ভাই।
জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে?
এটা বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি, 6 দাঁত, নতুন 6 দাঁত। এই দেখেন খিল আছে দুই পাশেই।
জি জি, নতুন 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
4 দাঁত ছিল, 6 দাঁত পুরনো হয় না। দুইবার বাচ্চা দিছে। জি, তৃতীয়বার প্রেগনেন্ট, 2 মাস পার হয়ে গেছে। পাটা দেওয়া আছে অরিজিনাল বিটল পাটা।
অরিজিনাল বিটল, কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ জি জি জি, দেখেন নাকি।
এই যে কান দুটা কি ভাই, মাশাআল্লাহ দেখার মতো কান দুটা। এইদিকে ছাগলটা লম্বা আছে কিন্তু অনেক অনেক লম্বা, 46 ইঞ্চি এদিকে লম্বাই আছে।
হ্যাঁ, অনেক বড় ছাগল, বড় লম্বা, মুখের ব্যান্ড কত সুন্দর, শিংগুলা পিছনে।
জি, 31 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ, 31, বিশাল বড়।
জি, তো বিটল পার্সেন্টটা অনেক আছে এটাতে।
জি জি, টিকার কারণে দুধ শুকিয়ে যাচ্ছে, আর ওই পশমগুলো দেন একদম তেল তেলা, কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না।
জি ঠিক আছে। জি
এটা মনে হয় পুরুষ বাচ্চা হবে, হ্যাঁ, যার কারণে মানে একটু ছাগলটা ইয়া হয়ে গেছে।
জি, ওই হালকা হচ্ছে একটু।
হ্যাঁ, এর ভিতরে হ্যাঁ দেন ঘন পানি পানি হয়ে গেছে।
জি, ঘন হয়ে গেছে কিন্তু ভাই, একদম তো একদম ইজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
জি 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 জি,
প্রথমবার হয়েছে 2টা, সেকেন্ড বার করে দুইবার বাচ্চা দিয়েছে, 3টা করে বাচ্চা হয়েছে, 3টা করে বাচ্চা।
তিনটা করে বাচ্চা হয়েছে এটা।
জি ভাই, এটার দাম অত ফাঁকাফাঁকি না বলে একদম যেহেতু সবই ছোটো করে দিয়ে দিচ্ছে, এটাও ছোটোই।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
হ্যাঁ, 22,000 টাকা দাম পড়বে।
জি
আপনারা চোখ একটু খোলা শিখেন, খুলেন, খুলে ভাবে চিনতে নেন, যেখান থেকে নেন আমার আপত্তি না, আমার থেকে নিতে হবে তা না।
মাশাআল্লাহ, সেটাই সেটাই, এমন কোনো কথা নেই। জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, অর্থাৎ একটা দুধের জাতের ছাগল চাচ্ছেন, তিনটা করে বাচ্চা হয় এরকম ছাগল কিন্তু বিটল জাতের ছাগল খুবই কম পাওয়া যায়, দুটো একটাই বেশি হয়, সেখানে তিনটা করে বাচ্চা হয়েছে, বাচ্চা হচ্ছে আর কি মাশাআল্লাহ।
জি জি, 3টা করে বাচ্চা হয় আল্লাহর রহমতে।
সেক্ষেত্রে সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন আর একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ অনেক লম্বা ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, বিশাল ছাগল ভাই।
ছাগলটা কিন্তু ফুল হিটে আছে এখন।
হ্যাঁ, ফুল হিট, গতকাল হিট আসছে, আজকে বিকালে সন্ধ্যার আগে দিয়ে দেবো আর কি।
জি, আজকে পাঠা দিয়ে দেবেন।
ওটাকেও দিয়ে দেবো, এটাকেও দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ, যেহেতু আপনার জিবলা পাঠা আছে মাশাআল্লাহ।
আছে। জি জি, শিরোহী তো তার কস ভাই।
এটা কোন জাতের ভাই? শিরোহী তোতার কস মাশাআল্লাহ।
জি জি,
এটার বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই, এটা 2 দাঁত। হ্যাঁ দেখেন নতুন 2 দাঁত।
মাশাআল্লাহ, একদম নতুন দুই দাঁত, চকচকা দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওলানটা খুব ভালো।
একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, ওলানটা খুবই সুন্দর, দেখছেন।
জি, একদম কলাবান। জি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন, এই যে এখানে নেজে হাত দিলে হিট আসে ছাগল কিন্তু এরকম লাফালাফি করে, ঠিক আছে।
বোঝা যায়। জি,
অনেক ভাই বলে যে ভাই ছাগল হিট আসলে বুঝবা কেমনি, তারাই যে এরকম ডাঁড়ার উপর হাত দেবেন, এই যে এরকম নেজ লড়াবে।
বুঝবো কেমনে। হুম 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 ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিচ্ছে আর কি, 28 ইঞ্চির কাছাকাছি।
হ্যাঁ, মানে হিট আসছে, বীজ দিয়ে দেবো, ভিডিও করে রেখে দেবো, সমস্যা নাই, তারপরে বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
তবে দুই দাঁতে কিন্তু হিটে আসলো।
2 দাঁতে হিট আসছে।
ডাবল হাড্ডি ছাগল, এটা বাচ্চা দিবে মাশাআল্লাহ, সুপার সব বাচ্চা দেবে।
জি জি, সেই ভিআইপি বাচ্চা আসবে। পাটা আমার ওই যে বড় পাটা যেগুলো তো তাও ওটা দিয়ে দিয়ে দেবো।
জি, দামটা কেমন আসবে?
এইটা যেহেতু প্রেগনেন্ট নাই ভাই, এটা ধরেন এখন বীজ দিয়ে দেবো, বীজ ফ্রি, ছাগলের টাকা মাত্র দাম পড়বে আপনার 13,500 টাকা।
জি জি জি, চমৎকার কালার এবং ফিটনেস অসাধারণ।
কালারটা দেখছেন কত সুন্দর, সেই সুন্দর কালার।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে তোতাপুরি শিরোহী, ফার্স্ট টাইম আপনার হিটে আসছে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন আর একটা সুপার ফিটনেসের অসাধারণ কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই। জি জি জি, ভিআইপি ছাগল মানে কি।
এই যে পিঠের মাঝখানে যে ডাউন ভাই, ডাউনটা আরও কিন্তু সুন্দর।
জি জি, কাল্লা দেখছেন, মানে ধরটা এখান থেকে কতখানি, এক হাতের মতন।
জি জি, অনেক উঁচু, অনেক উঁচু এবং অনেক লম্বা চড়া ছাগল এবং ডাবল হাড্ডি ছাগল ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ডাবল হাড্ডির।
এটা কোন জাতের?
এটা তোতার কস ভাই।
তোতা শিরোহী মিক্স।
জি,
এই যে মাঝখান ডাউন এবং রাজকীয় ছাগল। শিরোহী ছাগল হচ্ছে রাজকীয় ছাগল।
রাজকীয় ছাগল মানে কি ছাগল।
কালার পার্সেন্ট ফিটনেস ডাবল হাড্ডির এবং কান পাঞ্চ ফিটনেস অসাধারণ এটার।
অসাধারণ মানে কি ভাই, চমৎকার একটা ছাগল। বয়স তো 2 দাঁত হয়েছে ভাই, নতুন 2 দাঁত।
দুই দাঁত, 28 ইঞ্চি হাইট।
হ্যাঁ জি জি।
তবে 28 ইঞ্চি হাইট হলো এর যে আপনার ফিটনেস ভাই দেখার মতো
লম্বার দিকে দেখেন নাকি, আর নেজটা দেখছেন কত সুন্দর, আর বিশাল লম্বা ছাগলটা কিন্তু।
মাশাআল্লাহ, এবং ফিটনেস ভাই।
এগুলা ছাগল, এগুলা কোয়ালিটি দেখে মিল করে ছাগল কিনে নিয়ে পালবেন, কোনো সময় ছাগলের লস হবে না।
এখন কি জি জি লস হবে না, লস জি
মানুষ কয় যে ছাগলের লস হয়, তা আপনি যদি মনে করেন যে 2000 টাকা দেওয়ার ভয়তে যদি আপনি এখন নিম্নমানের ছাগল নেন তাহলে তো লস খাবেনই।
স্বাভাবিক।
আপনি লট ধরে গাড়ি রিজার্ভ করে নিচ্ছেন, 10 টাকা রিজার্ভ করে নিয়ে চলে যাচ্ছেন, সেই ক্ষেত্রে লস আপনি খাবেন না তো আমি খাবো।
জি জি, ছাগলের জাত নির্বাচন গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি জি
আপনি যদি জাত নির্বাচনে ব্যর্থ হন তাহলে পালন ব্যর্থ হবেন। ছাগল কেনার সময় অবশ্যই দেখবেন যে আপনার কান, পাঞ্চ, ফিটনেস, আপনার হাইট সব কিছু ঠিক আছে কিনা।
জি জি
তারপরে আপনার কালারটা গুরুত্বপূর্ণ ছাগলের। সেই ক্ষেত্রে আপনার এই যে ডাবল হাড্ডি কিনা, ছাগলটা বাচ্চা দিয়েছে কিনা বা প্রেগনেন্সি নিয়েছে কিনা।
জি জি। বহুদিন আগে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, হ্যাঁ, ওই ছাগলটা কিন্তু 4 জনের সাথে আমার মন কাটাকাটি।
জি জি জি, 28 প্লাস হাইট আছে।
জি জি।
এখন কি প্রেগনেন্ট আছে? এটা
প্রেগনেন্ট খালি না ভাই, 1.5 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট।
পাটা কি দেওয়া আছে এটাতে?
ওই যে আমার জিবলা তো তা বড়টা, হ্যাঁ ভিডিও আছে আমার, এটা যে প্রজনন করান আছে ভিডিও আছে আমার।
জিবলাতে দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম জি, এটা
কলাবান মনে হয় একবার বাচ্চা দিছে এরকম লাগিচ্ছে।
কলাবান, হ্যাঁ কলাবান, মাশাআল্লাহ।
আর পিছনের লম কি দেখেন নাকি, এটা দাম আসবে ভাই 20,500 টাকা মাত্র পড়বে।
জি, দামটা কেমন আসবে? কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিচ্ছে না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন।
না
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখি।
তবে জি, তবে যদি এই ছাগল এই রেটে এবার না লাই, ঈদের পরে এগুলা ছাগল 25,000 টাকা বাজেট করে রাখে।
অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, মাশাআল্লাহ
চোখ ধাঁধানো মানে কি ভাই, আরো দুটা আছে, ওগুলো দেখলেও চোখ ধাঁধে যাবে আরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার, পার্সেন্ট, ফিটনেস, গলা কম্বল, এই যে পাঁচটা দেখ কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি। লাখ শুদ্ধ সাদা দেখছেন, সেটাই ফলো করছেন ভাই, দেখেন।
জি জি, একদম গোলাপি কালার, মনে হচ্ছে গোলাপির ক্রস নাকি ভাই? এটা কোন জাতের?
না এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, কসের হলো
আর এই সাদাটা ভাই এত চমৎকার আসছে।
এটা মানচিত্র বর্ডার।
জি, এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স তাও তো ধরেন একটা আইডিয়া করেন তো, আমি পরে কই।
দুই দাঁত।
এখনো দাঁতে নেই ভাই, এখনো দাঁতে নেই।
আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিশাল বড় ছাগল কিন্তু, আমি দেখে অবাক হয়ে গেছি। নাগরা বিটল।
লেজ এবং আপনার পিছনের ধরন, ফিটনেস ভাই মাশাআল্লাহ অসাধারণ এক কথায়।
হ্যাঁ জি জি।
এটা হচ্ছে আপনার 30-এর কাছাকাছি হাইট আছে। আল্লাহ মাশাআল্লাহ।
তিনটা ছাগল পরপর দেখাবো, তিনটাই খামারের ছাগল, একই জায়গায় থেকে নেওয়া এবং ওই এক পাটা দিয়ে বিট করানো।
জি জি, এক পাঠাই দেওয়া আছে।
হ্যাঁ জি।
ডাবল হাড্ডি ছাগল, সিনার ধরন কি, এবং এই যে আদাত আপনার এখানে, হ্যাঁ, এটা দামটা কেমন আসবে?
মাজা ভাই, এটা দাম আসবে আপনার 23,500 টাকা দাম পড়বে ভাই।
ছাগলটা অনেক বাড়বে, অনেক বাড়বে এবং নিঃসন্দেহে একটা দুধের জাত।
বিশাল বড় হবে, এখনো দাঁতে নাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দুধের জাত, এখনও কিন্তু দাঁতেই নেই, 30 ইঞ্চির কাছাকাছি হাইট, সেক্ষেত্রে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি প্রেগনেন্সি আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
জি জি ভাই, দুধের জাহাজ এবং মনে করেন যে ছাগলের রানী।
জাকির ভাই, দুধের জাহাজ নিয়ে আসছেন ভাই এবার। এত বড় ছাগল ভাই, এবং দুধও মোটামুটি মাশাআল্লাহ।
জি দুধের দিক দিয়ে নিশ্চিত থাকেন 1.5 লিটার।
কোন জাতের ভাই?
এটা আপনার বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে ভাই।
বিটল সাথে হরিয়ানা মিক্স।
হ্যাঁ,
হরিয়ানা আছে একটা জায়গায়, তাছাড়া পুরোই আছে বিটল।
এই যে খালি যে মুখের ধার দিয়ে চোখের ধার দিয়ে যে বর্ডারটা, এই বর্ডারই।
জি, এই মাথাটুকুই আছে শুধু হরিয়ানা, আর পুরো দেহটা হচ্ছে বিটল।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা বিটল। জি জি জি
33 ইঞ্চি হাইট। আমরা হাইট মাপার গুরুত্ব সবচেয়ে বেশি দিই এই জন্য, একটা ছাগল আমি যখন ক্যামেরাতে দেখাচ্ছি তখন সেই ছাগলটার অনুমান আমি করতে পারছি না যে হাইট আসলে মূলত কতটুকু আছে।
জি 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 কত? হ্যাঁ
উচিত সঠিক ধারণা মানুষকে দেওয়া।
জি জি
আপনার কাছ থেকে মানুষ কেন প্রতারিত হবে, কেন প্রতারিত হবে, কেন প্রতারণা করবেন?
হ্যাঁ, ওটাই তো হিসেব।
একজন মুসলমান কখনোই প্রতারণা করতে পারে না।
জি জি না, গ্যারান্টি, টেনশনের কারণ নাই।
আল্লাহ ভাই, দুধের বস্তা মনে হচ্ছে কিন্তু এটা।
দুধের বস্তা মানে কি ভাই, এই দেখেন, হ্যাঁ একদম গরুর দ্বারের মতো দাঁড়, এই দেখেন সেই স্পিরিট কি দেখছেন।
মাশাআল্লাহ, বা ধার তো একদম হ্যাঁ অস্ট্রেলিয়ান গাভীর মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স মাত্র 4 দাঁত ভাই।
একদম রানিং ছাগল ভাই, বাচ্চা একবার দিয়েছে, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
রানিং মানে কি ভাই, একবার বাচ্চা দিছে। জি, তবে এগুলা কিন্তু ভাই এই যে আপনার ইন্ডিয়ান বিট ভাই, হ্যাঁ বাংলাদেশি কস না কিন্তু ইন্ডিয়ান কস।
জি, ইন্ডিয়ান ক্রস। জি জি জি, ইন্ডিয়ান ক্রস। প্রেগনেন্টটা কতদিন চলছে এখন?
প্রেগনেন্ট মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে ভাই।
এক মাস পার।
হ্যাঁ, বহু ভিডিও আমার দেখি, আপনারাও দেখেন, দর্শকও দেখে, সেই হিসাবে দর্শকে বিবেক করবে যে মানে আসলেও কেমন রেট হলে এটা নেওয়া যায়, ঠিক আছে?
জি, নেওয়া যায়। জি জি জি।
তো ওগুলা হিসাব না ভাই, এটা মাত্র দাম পড়বে 28,500 টাকা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিটল জাতের সুপার ফিটনেসের অসাধারণ ছাগল, এবং আপনার একবার বাচ্চা দিয়েছে মাত্র 4 দাঁত, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, পাঠা কিন্তু বিটল পার্সেন্ট পাঠা দেওয়া আছে। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, মানে দেখার মতো একটা ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, দেখার মতো ছাগলই ভাই, মানুষ বলা লাগবে যে না জাকির ভাই এবার ছাগল নিয়ে আসছে।
কালার, পার্সেন্ট, ফিটনেস, গলা কম্বল, পাঁচটা এত সুন্দর, কান এবং অনেক লম্বা চড়া একটা ছাগল ভাই, দেখার মতো।
জি, পাঁচ মানে কি দেখেন নাকি। আর পিনটা দেখছেন কত সুন্দর, একদম দুধের বস্তা মানে কি।
জি, এবং সেই সাথে দুধের বস্তা আছে নিচে কিন্তু। আল্লাহ, জি মাশাল্লাহ মাশাল্লাহ।
কানগুলা দেখেন অরিজিনাল মনে হয় নাগরা বিটলের প্রিন্ট। হ্যাঁ, এত সুন্দর।
বয়সটা কেমন চলছে ভাই?
এটারও বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ, হ্যাঁ দেখেন, এটা বিটলের কস।
এটা কোন জাতের? বিটল ক্রস।
জি জি, বিটলের কসের হলেও এটা ওটা দুই বোন।
মাশাল্লাহ, 32 ইঞ্চি হাইট, প্রাণ জুড়ানো ছাগল এক কথায়।
জি জি, এগুলো ছাগল যদি মনে করেন যে একজন যদি 1 লাখ দিয়েও কিনে দুইটা জোড়া, তা মনে বুঝ দিতে পারবি যে না ছাগল কিনছি।
এসব ছাগল জি জি ভালো কিছু নিয়েছি। বাচ্চা দিলেও কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না, এবং বাচ্চা মাশাল্লাহ সুপার সব বাচ্চা আসবে, সেই সাথে পাবে দুধ, একদিকে পাবে বাচ্চা।
হ্যাঁ দেখছেন, জি জি, সেই সুন্দর বাচ্চা আসবে। দুধ দুই বাচ্চা খাওয়ার পরেও 1 লিটার করে দোয়াতে হবে দুধ।
জি জি
কপালটা দেখে একটু ফলো করেন, কপালটা কি পরিমাণে ওষাদ।
জি, মানে কপাল জি মহিষের মতো, এবং এই যে আপনার বিটল যে পার্সেন্ট, পুরোই বিটল পার্সেন্ট মুখের মধ্যে।
নেপালি মোষ আছে না, ওই রকম মোষের মতো কপাল ওষা কিন্তু। জি জি জি, আরে দেখেন দুধ, দুধ কিন্তু 1 লিটার করে দুধ হবে।
মাশাল্লাহ ভাই, এটা ফিজিয়ান গাভী ভাই, মাশাল্লাহ, দুধের ধার তো গাভীর মতো, 1 লিটার।
এই দেখেন, জি জি, এই দেখেন একদম। আমি কিন্তু এই যে কিছু টাইম আগে দোয়াইছি দুধ।
দামটা কেমন আসবে
এটা 27,500 টাকা পড়বে ভাই।
এটা?
ওটা 28,500, এটা 27,500, 1000 টাকা কম বেশি।
কিন্তু জি 1000 টাকা কম এটাতে। তবে ভাই দুটা ছাগল কিন্তু চমৎকার ছাগল।
দুইটা একই দামে দিতাম, কিন্তু ওটা দিলাম না এই জন্য যে ধরেন ওইটা হাইট হচ্ছিল 33, এটা 32, এই জন্য 1000 টাকা কমাই দিলাম।
জি 33। জি মাশাআল্লাহ। যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের দুধের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম আপনার প্রেগনেন্ট যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুধের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
না ভাই।
সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার কারণে যদিও একটা জায়গায় গিয়েছিলেন, সেখান থেকে আসলেন, আসার পরে কিন্তু এই যে পরিশ্রম করছেন, একের পর এক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার হচ্ছে।
জি ভাই। জি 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 জি
আমাদের চ্যানেলে কষ্ট করে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
জি জি।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের সুন্দর সুন্দর ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।